আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশা।
দীর্ঘ বিরতির পর গানে ফিরলেন আজও প্রতিরাত জেগে থাকি তোমার আশায় খ্যাত সময়ের আলোচিত কণ্ঠশিল্পী ইমন খান। বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশা।
তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথা।
দীর্ঘ বিরতির পর গানে ফিরলেন আজও প্রতিরাত জেগে থাকি তোমার আশায় খ্যাত সময়ের আলোচিত কণ্ঠশিল্পী ইমন খান।
হাই ফ্রেন্ডস, আমি ইমন খান, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে চমৎকার একটি গানের রেকর্ডিং সম্পন্ন হলো।
আর ফিরিয়ে একের পর এক গানে কণ্ঠ দিচ্ছেন তিনি। এরই মধ্যে এক গায়ক বিভিন্ন কোম্পানির অর্ধশতাধিক নতুন গান গেয়েছেন। এ নিয়ে বেশ উচ্ছ্বসিত ইমন খান।
তোর লাগিয়া আমি মন মরছি ধুকে ধুকে তোর লাগিয়া আমি মন মরছি ধুকে ধুকে।
দেশের চলমান পরিস্থিতিতে একসঙ্গে এতগুলো গানের সুযোগ পাওয়া সত্যিই তার জন্য অনেক বড় পাওয়া বলে মন্তব্য করেছেন তিনি। ইমন খান বলেন, করোনার মাঝে কিছু পারিবারিক কাজ করেছি, এ কারণে অনেকদিন নতুন গান থেকে দূরে ছিলাম। লকডাউন উঠে যাওয়ার পর ফের গানে ফিরেছি। এরই মধ্যে অনেকগুলো গানের কাজ শেষ হয়েছে, আরও কিছু নতুন গানের পরিকল্পনা চলছে, সেগুলো অচিরে শেষ করব। গানের বাজারে এ সময় আমার কাজের যে ব্যস্ততা, সত্যি এটা নিয়ে আমি অনেক আনন্দিত। দেশের বড় বড় অডিও কোম্পানি সহ ছোট ছোট অনেক কোম্পানির সাথে কাজ করা হচ্ছে। এরই মধ্যে 10টির মতো নতুন গানে ভয়েস দিয়েছি, আরও কিছু কথা চলছে। একসঙ্গে অনেকগুলো কাজ করছি, তাই প্রতিটা কাজকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি। এদিকে পাখি সিরিজের 8 গানটি রিলিজ হয়েছে। পাখি সিরিজের গানগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে। ইমন খান বলেছেন পাখি সিরিজের 10 পর্যন্ত গান আসবে। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।